আজকে আপনাদের যে বিষয় নিয়ে আলোচনা করব অ্যানাল ফিসার নিয়ে। অ্যানাল ফিসারের কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে আলোচনা থাকবে। অ্যানাল ফিসার হচ্ছে ভিতরে বাইরে মিউকাস ফোল্ড কোঁচকানোর মতো হয়। কখনো শক্ত পায়খানার দরুন কোঁচকানো অংশটা ফেটে গিয়ে রক্তপাত হয় এবং স্থানটি ফুলে গিয়ে অর্শের মতো দেখা দেয়। বারবার পায়খানা বা মলদ্বারে চাপ দিলে রক্তপাত হয়। ফোলা স্থানটি আরও বড় হতে থাকে। ফোলা অংশের নিচে ফাটলে রস বের হয় এবং সর্বদা ভেজা ভেজা থাকে এবং ঘা শুকাতে চায় না। এখন আমরা জানবো লক্ষণ কি। মলত্যাগের সময় খুব জ্বালাপোড়া করে। শক্ত পায়খানার জন্য মলদ্বারে চাপ দিলে তাজা রক্ত বের হয়। সবসময় ভিজা ভিজা থাকে, যে ব্যথা হয় এবং পায়খানা শক্ত হয়। পায়খানা শক্ত হওয়ার এই রোগের মূল কারণ এই পায়খানা শক্ত থেকে মলদ্বারের সাইড চিরে গিয়ে অ্যানাল ফিসার এই সমস্যাটা হয়ে থাকে। আমরা জানবো চিকিৎসা কি। আপাতত যদি এই সমস্যা হয়, যদি দুই একদিনের সমস্যা হয় তাহলে এটি ভালো হবে, আর এটি যদি দীর্ঘদিনের সমস্যা হয় তাহলে এটা অপারেশন করতে হবে। সেক্ষেত্রে আপনার চিকিৎসা কি? আপনার এরিয়ান অয়েনমেন্ট, এই মলমটি আপনারা পায়খানা করার আগে মলদ্বারের ভিতরে দিয়ে দেবেন এবং পায়খানা করার পরে মলদ্বারে লাগাবেন। এটি দিনে 2 থেকে 3 বার ব্যবহার করবেন। সিবির ট্যাবলেট সকালে একটা রাতে একটা করে খাবেন, তাহলে দ্রুত ঘাটা শুকাতে সাহায্য করবে। যদি রক্তক্ষরণ হয় তাহলে রাসিড ট্যাবলেট আপনারা দিনে 3 বার করে খাবেন। যদি রক্ত আসে তাহলে খাবেন। সাথে একটা অ্যান্টিবায়োটিক খেতে হবে, তার সেফ্রাডিন গ্রুপে আপনারা অ্যান্টিবায়োটিক খেতে পারেন। সেফরাট ক্যাপসুল দিনে 4 বার করে খেতে হবে বা 3 বার করে খেতে পারেন। মানসিক অস্থিরতা কমানোর জন্য, দুশ্চিন্তা দূর করার জন্য প্রতিদিন রাতে একটা করে টেলাজিন 1 ট্যাবলেট রাতে একটা করে খাবেন। হাফেজ, আসসালামু আলাইকুম।